আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কোন কোন সময়ে বা কারা কোনো অপরাধ করলে সেটি অপরাধ হিসাবে গণ্য হবে না। দণ্ডবিধি ১৮৬০ এর ৮২, ৮৩, ৮৪ এবং ৮৫ ধারায় বর্ণিত রয়েছে। আজ এগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই ৮২ ধারা নিয়ে আলোচনা করব। ৮২ ধারায় বলা আছে, ধরেন ৯ বছরের কম কোনো শিশু যদি কোনো ধরনের অপরাধ করে, তাহলে সেটি অপরাধ হিসাবে গণ্য হবে না। ৮৩ ধারায় বর্ণিত আছে, ৯ থেকে ১২ বছরের ভিতরে কোনো শিশু যদি কোনো অপরাধ করে এবং অপরাধ করার সময় যদি সেই শিশুটি তার অপরাধ করার পরিণতি কী হবে সেটি সম্পর্কে তার যদি কোনো ধারণা না থাকে, তাহলে সেটি অপরাধ হিসাবে গণ্য হবে না। কিন্তু যদি সেই শিশু অপরাধ করার সময় বুঝে যে সে যেটি করছে এটি অপরাধ এবং এই অপরাধ করার কারণে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে, তাহলে কিন্তু ৯ থেকে ১২ বছরের শিশুটির অপরাধ অপরাধ হিসাবে গণ্য হবে। ৮৪ ধারায় বর্ণিত রয়েছে, যদি কোনো ব্যক্তি যে কোনো বয়সের অপরাধ করে এবং অপরাধ করার সময় সে মানসিক ভারসাম্যহীন বা পাগল ছিল, তখন অপরাধ করে, তাহলে সেটি অপরাধ হিসাবে গণ্য হবে না। যেমন ধরেন একজন পাগল আপনার পাশে দিয়ে হেঁটে যাচ্ছে এবং হঠাৎ করে কোনো কিছু দিয়ে আপনাকে আঘাত করলো, তখন যদি সে পাগল থাকে তাহলে কিন্তু এটি অপরাধ হিসাবে গণ্য হবে না। ৮৫ ধারায় বর্ণিত রয়েছে, কোনো মাতাল ব্যক্তি, মাদকাসক্ত ব্যক্তি আর কি, যদি অপরাধ করে তাহলে সেটি অপরাধ হিসাবে গণ্য হবে না। কিন্তু যে মাদকাসক্ত ব্যক্তি সে যদি নিজে নিজে মাদক আসক্ত হয় বা মদ পান করে এবং মদ পান করে কোনো যদি অপরাধ করে, তাহলে কিন্তু এটি অপরাধ হিসাবে গণ্য হবে। সে তখনই দায়মুক্তি পাবে বা তার অপরাধ অপরাধ হিসাবে গণ্য হবে না যদি সে মদ পান সে নিজের ইচ্ছায় করে না, অন্য কেউ যদি তাকে মদ পান করায় এবং যখন করায় জোর জবরদস্তি করে যদি কেউ তাকে মদ পান করায় বা মাদক আসক্ত করে, তাহলে পরে যদি সে এই মাদকাসক্ত অবস্থায় সে কোনো অপরাধ করে, তাহলে এটি অপরাধ হিসাবে গণ্য হবে না। আমি আবারও বলছি, যদি কেউ মনে করেন যে মাতাল হলে অপরাধ করে অপরাধ হিসাবে গণ্য হবে না, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। মাতাল নিজ অবস্থায় হলে আর নিজে মাতাল হয়ে যদি কোনো অপরাধ করেন, তাহলে কিন্তু এটি অপরাধ হিসাবেই গণ্য হবে। এটি ৮৫ ধারায় বর্ণিত রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।